نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كل محدث بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় উপস্থিতি, প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি টিএসপি কর্তৃপক্ষকে, যারা এমন এক নাজুক সময়ে, যে সময় মানুষ গুনাহের মধ্যে নিমজ্জিত রয়েছে, মানুষ গুনাহে প্রতিযোগিতা করছে, গুনাহকে মানুষ গুনাহ মনে করছে না, বিদআতকে মানুষ বিদআত মনে করছে না, আনন্দ উৎসবে মেতে উঠছে। প্রিয় উপস্থিতি, এমন এক সময় তারা এমন এক মঞ্চ তৈরি করে দিয়েছেন যে এই সমস্ত ভ্রান্ত মতবাদ নিয়ে কিছু কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য তাদেরকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আরো ধন্যবাদ জানাচ্ছি আজকের সেমিনারের সম্মানিত সভাপতি এবং উপস্থিত রয়েছেন সুদক্ষ পরিচালক ও বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা। প্রিয় উপস্থিতি, টিএসপি কর্তৃপক্ষ আজ যে বিষয়টি নির্ধারণ করেছে, হয়তো বিষয়টি সম্পর্কে সকলে অবগত আছেন। বিষয়টি হচ্ছে শরীয়তের দৃষ্টিতে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, ঈদে মিলাদুন নবী এই শব্দটি, এই নামটি শোনা মাত্রই কেমন জানি একটা বিদআতের গন্ধ নাকের মধ্যে ভেসে আসে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, রবিউল আউয়াল মাস আসলেই দেখা যায় বারো তারিখে কিছু নামধারী মুসলমান বিভিন্ন আনন্দ উৎসব গান বাজনায় মেতে উঠে, কথা বলেন ঠিক কিনা? যার কোনো ভিত্তি ইসলামের মধ্যে নেই। আল্লাহ যদি তৌফিক দান করেন, উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা মুসলিমের জন্য এটা কর্তব্য। আমরা যখন কোনো আমল করতে যাব, কোনো ইবাদত করতে যাব, অবশ্যই আমাদেরকে কোরআনের দিকে দৃষ্টি নিক্ষেপ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? হাদিসের দিকে দৃষ্টি রাখতে হবে, ইজমা কিয়াসের দিকে দৃষ্টি বোলাতে হবে। যদি কোরআন আমাকে কোনো গাইডলাইন দেয়, যদি হাদিস আমাকে কোনো দিকে ইঙ্গিত করে, ইজমা কিয়াসের জন্য কোনো ভিত্তি পাওয়া যায়, তাহলে আমরা সেই কাজ করব। অন্যথায় কোরআন হাদিসের মতবাদ বিরোধী, কোরআন হাদিসের মধ্যে যার কোনো ভিত্তি নেই, যার ভিত্তি ইজমা কিয়াসের মধ্যে নেই, সেটা আমাদের জন্য কখনোই কল্যাণকর হতে পারে না।
প্রিয় উপস্থিতি, আমরা রাসূলের সিরাত পড়েছি, আমরা সাহাবায়ে কেরামের জীবনী পড়েছি, আমরা তাবের জীবনে পড়েছি, আমরা তাবে তাবের জীবনে পড়েছি, আমরা আইম্মায়ে মুজতাহিদদের জীবনে পড়েছি, কই কোথাও তো আমরা পাই নাই রাসূল এমন কোন কাজ করেছেন অথবা কোন সাহাবাকে আদেশ করেছেন। কই আমরা তো সাহাবার জীবনে এমন কোন কাজ খুঁজে পাই নাই, তাবের জীবনে তো এমন কোন কাজ খুঁজে পাই নাই, তাবে তাবের জীবনে তো এমন কোন কাজ খুঁজে পাই নাই, এমন কোন কাজ আইম্মায়ে মুজতাহিদ আইম্মায়ে মুজতাহিদিন করেছেন বলে আমরা তো খুঁজে পাই নাই। তোমরা না পেট পেলে কোত্থেকে? কাজেই ইসলামের মধ্যে নতুন ভাবে মন গড়া সৃষ্টি, এটা প্রকৃত মুসলমান মেনে নিতে পারে না, এটা মুসলমানের জন্য কল্যাণকর হতে পারে না, এটা সুস্পষ্ট পথভ্রষ্টতা, গুমরাহি, বিদআত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমাদের জানা দরকার কুরআন এ সম্পর্কে আমাদের কি গাইডলাইন দেয়। আমরা কারো মন গড়া মন গড়া সৃষ্টিকৃত আমলের প্রতি উৎসাহিত নয়, কথা বলেন ঠিক কিনা? আমরা কুরআনের প্রতি নজর রাখবো। আল্লাহ তো কুরআনের মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কুরআনের আয়াত অর্থ হচ্ছে আজ তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ইসলামকে পূর্ণতা দান করা হয়েছে, আমার নিয়ামত তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম। কাজেই আল্লাহ বলছেন ইসলাম পরিপূর্ণ, কাজেই ইসলামের মধ্যে সংযোজন বিয়োজন বলতে কোনো কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলেন, রাসূল তোমাদের মাঝে যা নিয়ে আসলেন তা তোমরা গ্রহণ করো, রাসূল তোমাদেরকে যা থেকে বিরত থাকতে বলেন তা থেকে তোমরা বিরত থাকো, আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তি দানকারী। কাজে রাসূল আমাদের মাঝে কি নিয়ে আসলেন, রাসূল আমাদেরকে কি গাইডলাইন দিলেন, কোত্থেকে রাসূল আমাদেরকে নিষেধ করলেন? প্রিয় উপস্থিতি, অসংখ্য হাদিস আমরা বিদআত সম্পর্কে বর্ণিত করতে পারবো। প্রিয় উপস্থিতি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد أو كما قال عليه الصلاة والسلام। হাদিস শরীফের অর্থ তো এমন, যে ব্যক্তি এমন কোন কাজ ইসলামের মধ্যে উদ্যাপিত করে যা তাতে নেই তা প্রত্যাখ্যাত করা হবে, তা কখনো গ্রহণ করা হবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, হাদিস বুখারী শরীফ থেকে বর্ণনা করছি। বুখারী শরীফের দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস আপনি দেখবেন, এই সুস্পষ্টভাবে এই হাদিস বর্ণনা করা হয়েছে, বানোয়াট কোনো কথা বলছি না। একই হাদিস মুসলিম শরীফের মধ্যেও বর্ণনা করা হয়েছে, মুসলিম শরীফের দুই হাজার দুইশত নং হাদিস খুলবেন, সুস্পষ্ট এই হাদিসের বর্ণনা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আন জাবির রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ওয়াশারুল উমুরি মুহদাসাতুহা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বনিকৃষ্ট ওই জিনিস যা নতুন ভাবে ইসলামের মধ্যে মন গড়া সৃষ্টি করা হয়েছে। প্রিয় উপস্থিতি, কাজেই যে জিনিস ইসলামের মধ্যে ছিল না, যার কোনো ভিত্তি ইসলামে নেই, যা নতুন ভাবে মন গড়া সৃষ্টি করা হয়, হাদিসের ভারসাম্য অনুযায়ী, হাদিসের ইশারা ইঙ্গিত অনুযায়ী, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী সেটা স্পষ্ট বিদআত। আমরা শুরুতে হাদিস পড়েছি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। পিয়ার হাজিরিন, তরজমা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সুস্পষ্ট হাদিস বর্ণনা করছি। হাদিসের তরজমা তো হচ্ছে তো এমন যে প্রত্যেক নতুন উদ্ভাবিত কাজ হচ্ছে বিদআত, প্রত্যেক বিদআত হচ্ছে গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি হচ্ছে জাহান্নামী। কাজে আমরা বলবো, যে কাজ রাসূল করে নাই, সাহাবা করে নাই, তাবেঈ করে নাই, তাবে তাবেঈ করে নাই, আমরা মুস্তাহিদিন করে নাই, যার কোনো গাইডলাইন কোরআন আমাদেরকে দেয় নাই, যার কোনো গাইডলাইন হাদিস আমাদেরকে দেয় নাই, যার ভিত্তি আমরা ইসলামের মধ্যে খুঁজে পাই না, এমন মন গড়া কোন সৃষ্ট কাজ যদি ইসলামের মধ্যে কেউ ঢুকায়, আমরা বলবো তারা প্রকৃত মুসলমান নয়, সুস্পষ্ট গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আমরা ওই সমস্ত ভাইদেরকে বলবো, কোরআন তোমাদেরকে যা শিক্ষা দিচ্ছে তা তোমরা মেনে নাও। কোরআন যা দিচ্ছে তা অবশ্যই মুসলমান হিসেবে আমাদেরকে গ্রহণ করতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাইরে কোনো কাজ করা যাবে না। ও ভাই, তুমিও তো মুসলমান, আমিও তো মুসলমান, তোমার বাবাও মুসলমান, তোমার দাদাও মুসলমান, তোমার চোদ্দ পুরুষ মুসলমান, তুমি যে দেশে বসবাস করছো তোমার সরকার মুসলমান, তোমার মাতৃভূমি তো মুসলমানের মাতৃভূমি, তুমি যে পরিবারে জন্মগ্রহণ করেছো সেই পরিবার তো মুসলমান, সেটা তো মুসলিম পরিবার। তুমি যে সমাজে বসবাস করছো সে সমস্ত মুসলিম সমাজ। কাজেই তোমার মধ্যে কেন মুসলমানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না? তুমি কেন মুসলমানের পরিচয় দিতে পারো না? অথচ তুমি তোমার নিজেকে আশিক রাসূল বলে দাবি করো। আমি বলি, যার মধ্যে রাসূলের সুন্নতের চিহ্ন নাই, যার মধ্যে রাসূলের আদর্শ খুঁজে পাওয়া যায় না, যার মধ্যে মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না, সে কখনো আশিক রাসূল হতে পারে না। যেটা আশিক রাসূল নামে কলঙ্ক, চলন্ত নবীর দুশমন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, তাই আমি তাদেরকে বলবো, নিজেদের মধ্যে ভেদাভেদ রেখে, নিজেদের মধ্যে ভেদাভেদ না রেখে আসো, হাতে হাত রাখি, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের পতাকাকে উঁচু করবার চিন্তা করি। আমরা যখন একত্রিত হয়ে যাব, ইসলামের পতাকাকে উঁচু করবার চেষ্টা করব, তখন দেখবে বাতিল গোষ্ঠী পালাবার পথ খুঁজবে এবং তাদের মসনদ আর প্রাসাদগুলো আমাদের পায়ের নিচে চলে আসবে।
প্রিয় উপস্থিতি, আজ সুশীল সমাজকে লক্ষ্য করে বলবো, আমাদের উচিত হবে, আমাদের কর্তব্য হলো আমরা সঠিক জিনিসগুলো সমাজের মধ্যে সঠিকভাবে বর্ণনা করব, ইসলামকে মানুষের মাঝে সঠিকভাবে উত্থাপন করব। তাহলে এরা আর ঠাঁই পাবে না, তারা আমাদের নবীকে নিয়ে আর কটূক্তি করতে পারবে না। আজ তারা ইহুদি খ্রিস্টানের দালালি করে আমাদেরকে মুসলিম পরিবার, তারা মুসলিম পরিচয় দিয়ে আমাদের সাথে মিশে নবীর সাথে কুরসিয়াত করার চিন্তা করছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, প্রকৃত আশিক রসুল তো সে হবে যার মধ্যে রসুলের চিহ্ন থাকবে, যার মধ্যে রসুলের আদর্শ থাকবে, যে পরিপূর্ণ রসুলের সুন্নতকে অনুসরণ করবে, তারাই তো প্রকৃত আশিক রসুল। কই আমরা তো তাদের মধ্যে রসুলের রসুলের কোন সুন্নতের চিহ্ন পাই না, কই আমরা তো তাদের মধ্যে রসুলের কোন আদর্শ খুঁজে পাই না। কাজে আমরা পরিষ্কার বলতে পারি এটাই, তারা প্রকৃত মুসলিম নয়, তারা প্রকৃত আশিক রসুল নয়, তারা ইহুদি খ্রিস্টানের দালাল ছাড়া কিছুই হতে পারে না। কাজে প্রিয় উপস্থিতি, আমরা তাদেরকে বলবো, তোমরা এখনো শুধরাও, আমরা তোমার সামনে কোরআন বর্ণনা করছি, হাদিস বর্ণনা করছি, আইম্মায়ে মুজতাহিদদের জীবনে বর্ণনা করছি। এরপরেও যদি তোমরা নিজেদের মধ্যে পরিবর্তন করার কোনো চিন্তা না করো, আমরা তোমাদেরকে বুঝাবো, বুঝার মাধ্যমে যদি কাজ না হয়, যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেই ব্যবস্থা গ্রহণ করতে প্রস্তুত আছি আমরা ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন, প্রত্যেকটা জিনিস সহিভাবে বুঝে আমল করার তৌফিক দান করুক, তাহলেই শুধরাবে সমাজ, সার্থক হবে আজকের এই সেমিনার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।